আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা দিন ঘর সামলানো, রান্নাবান্না, বাচ্চাদের দেখাশোনা, একজন নারীর জীবনটা যেন এক অন্তহীন যুদ্ধের মতো। দিন শেষে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন আয়নার সামনে দাঁড়িয়ে কি আপনার নিজেরই ক্লান্ত মুখটা দেখে কষ্ট হয়? মনে হয় কি কেউ যদি একটু সাহায্য করত, কেউ যদি বুঝত এই হাড় ভাঙা খাটুনির কথা? আজকের ভিডিওটি ঠিক আপনার জন্যই। আজ আমি আপনাদের কোনো কাল্পনিক গল্প শোনাব না, বরং ইসলামের ইতিহাসের এমন এক মহীয়সী নারীর কথা বলবো, যিনি স্বয়ং জান্নাতের নারীদের সর্দারনি হওয়া সত্ত্বেও ঘরের কাজে ক্লান্ত হয়ে পড়েছিলেন। আর সেই ক্লান্তির সমাধান দিতে স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখিয়েছিলেন একটি গোপন আমল, যেটিকে করলে আপনার শরীরের ক্লান্তি আর মনের অবসাদ মুহূর্তেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা অনেকেই মনে করি নবীর পরিবার বুঝি রাজকীয় হালে থাকতেন, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। নবীনন্দিনী ফাতিমা (রা.) নিজের হাতে জাতা ঘোরাতেন, কুয়ো থেকে পানি টেনে আনতেন। কাজ করতে করতে তার হাতে কড়া পড়ে গিয়েছিল, পিঠে দাগ হয়ে গিয়েছিল। একদিন যখন মদিনায় কিছু দাসদাসী আসল, ফাতিমা (রা.) ভাবলেন, বাবাকে গিয়ে যদি একজন সাহায্যকারী চাওয়া যায়, কিন্তু লজ্জায় তিনি বলতে পারলেন না। শেষে যখন আলী রাদিয়াল্লাহুকে নিয়ে নবীজির কাছে গেলেন, নবীজি তাকে যা বললেন তা আজ আমাদের প্রতিটি গৃহিণীর জন্য পরম সম্পদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, আমি কি তোমাকে একজন দাসীর চেয়েও উত্তম কিছু দেব না, যা তোমাদের দুজনের জন্যই কল্যাণকর হবে? তিনি তাদের বিছানায় যাওয়ার আগে একটি আমল করতে বললেন, যেটিকে আমরা তাসবিহে ফাতিমি নামে চিনি। আমলটি হল ৩৩ বার সুবহানাল্লাহ, অর্থাৎ আল্লাহ অতি পবিত্র, ৩৩ বার আলহামদুলিল্লাহ, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর, ৩৪ বার আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ সর্বশ্রেষ্ঠ। নবীজি বললেন, এটি তোমাদের জন্য একজন সাহায্যকারীর চেয়েও উত্তম। বিশ্বাস করুন, এটি শুধু তাসবিহ পাঁচ নয়, এটি একটি আধ্যাত্মিক এনার্জি বুস্টার, যা আপনার ক্লান্ত শরীরে নতুন করে শক্তি যোগাবে। বোন আমার, আমরা এখন হয়তো আধুনিক গ্যাজেট ব্যবহার করি, কিন্তু মানসিক আর শারীরিক ক্লান্তি আমাদের পিছু ছাড়ে না। অনেক সময় আমরা মেজাজ হারিয়ে ফেলি পরিবারের ওপর, কিন্তু আপনি যদি প্রতি রাতে এই আমলটি করেন, তবে সকালে আপনি এক অন্যরকম প্রশান্তি নিয়ে ঘুম থেকে উঠবেন। আপনি যখন মনে করবেন আপনি একলা নন, আপনার প্রতিটি কাজের সওয়াব আল্লাহ নিজে লিখছেন, তখন এই হাঁড়ি পাতিল ধোয়াও আপনার কাছে ইবাদাত মনে হবে। মনে রাখবেন, আপনার প্রতিটি ঘাম জান্নাতে আপনার জন্য মর্যাদা বয়ে আনছে। ঘরের কাজে ক্লান্ত হওয়াটা লজ্জার কিছু নয়, কিন্তু সেই ক্লান্তিতে ভেঙে পড়াটা কাম্য নয়।
আজ রাত থেকে ঘুমানোর আগে তসবিহে ফাতিমি পড়ার অভ্যাস করুন। দেখবেন পরের দিন আপনার কাজগুলো কত সহজ হয়ে গেছে। আপনার ঘরটি কি শুধুই ইটের দেয়াল? না, এটি আপনার জান্নাতের বাগান। আল্লাহ যেন আমাদের সকল মা বোনদের শরীরের ক্লান্তি দূর করে দেন এবং তাদের অন্তরকে প্রশান্তি দিয়ে ভরে দেন। আমিন। আজকের এই আলোচনাটি যদি আপনার মনে একটুও সাহস যোগায়, তবে অন্য একজন ক্লান্ত বোনকে এটি শেয়ার করে দিন। হতে পারে আপনার একটি শেয়ার তাকে নতুন করে বেঁচে থাকার অনুপ্রেরণা দেবে। আর আরও এইরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।